সকাল সকাল কি অবস্থা তোমার নাস্তা পানির? আজকে কি রেডি করবা?
ভাত।
ভাত?
হুম।
আজকে ভাত কি দিয়ে?
আজকে ভাত আছে।
কিনে রাখছি, কিন্তু বই পড়ার সময় পাই না। কিন্তু আমার আবার বই কিনতে খুব ভালো লাগে, বই কিনতে ভালো লাগে, ফুল কিনতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমরা যুক্ত হয়ে গেছি আপনাদের সাথে। আর সকালবেলা উঠেই ঘর থেকে বের হয়ে দেখি ছাগল দুইটা ভাত খাইতেছে। আর দেখেন এই আবার আমাকে দেখে এদিক উঠে আসতেছে। যা যা ভাত খা যা। পোষ মেনে গেছে তো এখন কথা বোঝে। এরা মনে করেন শিকারি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আমরা যেদিকে যাই সেদিকেই যাই। কিরে যা যা যা। মনে করছে আমি ঘরের মধ্যে কিছু খাইতেছি। এদের জীবনই ভালো। এদের জীবনে কোনো ফ্ল্যাট বাড়ি লাগে না, এদের কোনো ভালো পোশাক লাগে না, জমি লাগে না, কোনো কিছুই লাগে না। এদের শুধু কি লাগে? এদের শুধু চারটে ভালো খাবার পাইলেই এরা খুশি। কত সুন্দর জীবন, তাই না? একদম সুশৃঙ্খল জীবনযাপন, কোনো রাজনীতি করে না। হ্যাঁ দেখেন তো, মানুষের জীবন এমন হয় না কেন? এটা নিয়ে একটা কথা। মানুষের জীবন এমন হলে আরো কত সুন্দর হইতো না? কোনো ভালো পোশাক লাগতো না, গাড়ি লাগতো না, বাড়ি লাগতো না, টাকা পয়সা ধন দৌলত কিছুই দরকার নেই এদের। এদের জীবন সুন্দরভাবে চলছে। আসলে আমাদের মানুষের জীবনে এইভাবেই চলা উচিত। আমরা যত চাহিদা বেশি বাড়াবো তত কিন্তু আমাদের সমস্যা বাড়বে। চাহিদা কমাবো, আমাদের সমস্যা নেই। আসলে চাহিদা যে যত বাড়াবে তার কিন্তু মানে দুঃখ বেশি বাড়বে, আমি মনে করি। চাহিদা না থাকলে দুঃখ থাকবে না। সুন্দর, কত সুন্দর জীবনযাপন, ভালোই লাগে এদের জীবনযাপন দেখে। গেল কি খাওয়াইছে না, আবার ফাইলামি আমার মুখে আমার দিকে তাকাইতেছে, মানে হচ্ছে আরো কিছু খাইতে দাও, এটা বলতেছে আর কি। একটা খাইতে পাইলেই আর কি ওরা খুবই খুশি। সকাল সকাল তেমন খাওয়া হয়নি তো, ওই জন্য এরকম করতেছে। এপাশে মা সকাল সকাল মালটা খাইতেছে, আর কি যেন চড়াই উঠাই দিছে। কি উঠাইছে ওগুলা?
ছাগলের ভাত।
ও ছাগল আবার ভাতও খায়?
এখন
প্রতিদিন আলাদা অন্য ভাত খাইলো এখন।
এলে ফের কতক্ষণ পরে আবার দেওয়া লাগবো, ভুসি দিয়ে, গমের ভুসি দিয়ে।
আবার দেওয়া লাগবো। মা ছাগলের জীবনই ভালো না,
হ্যাঁ, গমের ভুসি দিয়ে দেওয়া লাগবো।
আমি কি কই, ছাগলের জীবনই ভালো না, আবার টেহা লাগে না, পয়সা।
নেট নাগে না, তোষক নাগে না, মাছ মাংস নাগে না, ওষুধপাতি না, মনে করো যে হাসপাতালে নিয়ে যাওয়া নাগে না, এমনি অসুখ হলে এবারে টুককে ডাক্তারে না দেখা
হ্যাঁ ওই দে ওই দে ওই দে ওই কি করছে দেখছো? একের মুখ টুক কি করলো, গলা টলা মাটি মাহায় শেষ করলো, খালি দুষ্টামি করে। ওই যে দেখো কেমন দুষ্টামি শুরু করছে সকাল সকাল উঠে। এই এদিকে আয়, এদিকে আয়, আয় আয়। এই যে মা পাশে আবার ওদের জন্য ভাত উঠে দিছে,
ছাগল একদিন তো শোকের বিছনা তো হইয়া থমু দেখি হরে
তোষকের বিছনা মুইতে বাসায় দেবো।
মুতে বাসাইব আগে মুতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাও মালটা? আচ্ছা খা।
ছাগল সেদিন কব, ওরে বাবা রে বাবা, আজকে আমার কনে থইল তো শোকের বিছনার।
গতকালকে বৃষ্টি হয়েছে রাতের বেলা, রাতে বৃষ্টি হয়েছে এবং সন্ধ্যাবেলাও বৃষ্টি হয়েছে। এই যে আকাশে আজকে মনে হয় বৃষ্টি হয় কিনা, আকাশে প্রচুর কিন্তু মেঘ জমে আছে, বৃষ্টি আসতে পারে। বৃষ্টি হওয়াতে মনে করেন যে একটু ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সকাল সকাল ঠান্ডা পড়ছে, ভালো লাগতেছে। আসলে এই প্রচন্ড গরমে মানুষের জীবন অতিষ্ঠ। আমার হিসেবে আরো বৃষ্টির দরকার, আরো বৃষ্টি হওয়ার দরকার আছে, কারণ এত পরিমাণ গরম ছিল উত্তরবঙ্গে, কোনো বৃষ্টি বন্যার কোনো দেখা নেই। এই হলো অবস্থা। বৃষ্টি না হলে ভালো লাগে না। আর কত গরম, মানে ব্যবসা গরম শুরু হয়ে গেছে চৈত্র মাস থেকে। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 6 মাস থেকে গরম। ব্যবসা গরমে মানুষকে শেষ করে দিল। সকাল সকাল কি অবস্থা তোমার নাস্তা পানির? আজকে কি রেডি করবা?
ভাত।
ভাত?
হুম।
আজকে ভাত কি দিয়ে?
আজকে ভাত আছে, শাক ভর্তা, লাল শাক ভর্তা করবো, আর কোয়েল পাখির ডিম বোনা করছি।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখির ডিম বোনা আর কি শাক ভর্তা।
শাক ভর্তা,
ভালোই তো, আলহামদুলিল্লাহ। কি শাক? লাউ শাক।
লাল শাক,
লাউ শাক ভর্তা কিন্তু মজাই লাগে না?
এই জন্য তো ভর্তা করলাম।
গরম গরম ভাত দিয়ে লাউ শাক ভর্তা খাইতে ভালোই লাগে।
এগুলা লাউ শাক,
মরিচ পেঁয়াজ ভাইজা রসুন তেলের মধ্যে ভাইজা ভর্তা করি।
মরিচ পেঁয়াজ ভাইজা রসুন তেলে দিয়ে নাকি?
হুম।
ও এ একটা কথা না, বাস খেলা দেখতে যাবে, আমি কিন্তু গেছিলাম।
না না, আমার সাথে চলে না।
হ্যাঁ, শরীর চলে না, যাওয়া লাগবো একদিন।
না। হুম, যাবা তুমি।
ভালোই লাগে তো খেলা দেখতে, খারাপ লাগে না।
নিয়ে দেখ না, অত বালু ছড়াইতে দেবো না।
যে বালু চর বুঝছো, অনেক দূর এটা এটা দেওয়া লাগে।
ঘুরে ঘুরে এসে যাওয়া লাগবো, বালু
যায় আর এসে
হ্যাঁ দম যায় আর এসে
সারা কাঁচা উঠে জানাগে না মানাগে
নাজমিনের দম যায় আর এসে বাড়তি থেকে আমি যাবো আর কোন দিন।
আর উঠে নিয়ে যাওয়া যাবো না তো নদীর মধ্যে।
নদী আর আসলে যাওয়ার দরকার নেই, থাক। তুমি আস্তে শাক ভর্তা করো, কোয়েল ভাই ডিম ভুনা করো, এলে খাই, ওইলে ভালো নাকি গো? কিনে রাখছি কিন্তু বই পড়ার সময় পাই না। কিন্তু আমার আবার বই কিনতে খুব ভালো লাগে, বই কিনতে ভালো লাগে, ফুল কিনতে ভালো লাগে। ফুলের চাইতে বই কিনতে বেশি মজা লাগে। আবার ফুলের গাছ কিনতে বেশি ভালো লাগে, মানে গাছ টাছ লাগানো ভালো লাগে আমার কাছে, যে কোনো গাছ। হ্যাঁ, বই কেনা, গাছ লাগানো, এগুলো খুব পছন্দ আমার। কিন্তু ওই যে এগুলো করতে গেলে জায়গা জমির দরকার অনেক, কিন্তু বই কিনতে তো আর জায়গা লাগে না। এই জন্য বই বেশি করে কেনার চিন্তা ভাবনা করতেছি। পড়ি বা না পড়ি, বই কিনবো বেশি করে, এই হলো কথা। এই যে নিচের তাকটা বই রাখবো, এটা রাখবো, সুন্দর দেখা যাবে। সকাল সকাল ভাত খাই, আর কি করা যাবে। শাক ভর্তা না, আর কোয়েল পাখির ডিম আছে, দেশি মুরগির ডিম আছে। আগে শাক ভর্তা দিয়ে খাই, শাক ভর্তা দিয়ে খাওয়ার মজাই আলাদা। তারপর লাউ শাক, বিসমিল্লাহ। মা খাবা না?
চুলা জালি হরে দিয়েছি।
চুলের জালটা ঠিক করে দিয়েছো মা। যতই যা বলেন, এই লাউ শাক ভর্তা আর গরম গরম ভাত, এর মতো মজা আর কি হতে পারে। এবার আসি কোয়েল পাখির ডিম নিয়ে। হ্যাঁ নাজমিন, আমি তো কোনদিন খাই নাই, মজা আছে?
খায় নাই, খাও নাই।
খাসি ঢাকায় খাইছিলাম না? মজা আছে তো।
আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করলাম। এদিকে ছাগলের খাবার হয়ে গেল রেডি। এই ছাগল খা, হ্যাঁ খা খা খা, গরমই খা খা খা। ওরা তো খাইতে পারে, তোমার সমস্যা কি মা? ওই খাক দেখে দিয়ে কিরম করে, যে বদমাশি করে না। খা খা, আমি আছি, সমস্যা নাই, তো কিছুই করবো না। কালোটা কো, এ তো দেখি আরো লাল হয়ে যাইতেছে দিন দিন। জানেন আজকে এ পর্যন্তই। সকাল সকালই আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম এবং সকাল সকালই আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই করে দিয়েন। টিপ টিপ মানে বৃষ্টি পড়তেছে, একটু একটু টুক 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 করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি হইতেছে একটু। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।